গাইজ, খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রুই মাছের কোফতা কারি করে দেখাবো। আমি 4 পিস রুই মাছের টুকরো নিয়ে লবণ আর পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মাছগুলো ভালো করে কাটা বেছে আমি একদমই পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করা মাছগুলোতে আমি মশলা অ্যাড করছি। প্রথমে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি, তারপর কাবাব মশলা দিয়েছি, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি। এখন দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখন দিয়েছি পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি এখন ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। বাসায় ব্রেড ক্রাম না থাকলে বাসায় যদি বিস্কিট থাকে সেগুলো গুঁড়ো করে দিতে পারেন, তা না হলে যদি কিছুই না থাকে তাহলে একটা আলু সেদ্ধ করে দিলেও চলবে। হাত দিয়ে মেখে আমি গোল গোল বল শেপ করে নিয়েছি আর এখন ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি। এখন কোপ্তা কারিটা আমি রান্না করে নিচ্ছি। প্রথমত প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে এলে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিয়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। এখন লবণ অ্যাড করে আমি নিজে বানানো টমেটো সস এখানে আমি দিয়ে দিয়েছি। মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে তার জন্য আমি একটু বেশি সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে ভেজে নেওয়া মাছের বলগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে একটু পানি লাগবে, দিয়ে দিয়েছি আমি। আর এখন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার রুই মাছের কোফতা কারি। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।